দুঃখের তরী বাইতে বাইতে বুঝলাম অবশেষে বিধি আমার কপালে সুখ লিখতে ভুইলা গেছে। দুঃখে দুঃখে গেল আমার এই জীবনের কাল, এই দুঃখের রজনী কি আর হইবে না সকাল, দয়াল হইবে না সকাল। দুঃখ আমার সুরে গাথা, দুঃখ আমার গান, দুঃখ আমার শ্বাস প্রশ্বাসে দুঃখে বাঁধা প্রাণ। জীবন নামের মহাবৃক্ষে দুঃখেরই ডালপাল, আমার দুঃখেরই ডালপাল। এই দুঃখের রজনী কি আর হবে না সকাল, দয়াল হবে না সকাল। জোয়ার এলো ভাটায় গেল ভিড়ল না তো নাও, জীবন নদীর উজানে ভাটির বুঝলাম না হাও ভাও, দয়াল বুঝলাম না হাও ভাও। ঢেউ ঢেউয়ে উঠল বেজে বেদনারি তাল, দয়াল বেদনারি তাল। এই দুঃখের রজনী কি আর হবে না সকাল, দয়াল হবে না সকাল। দুঃখের তরী বাইতে বাইতে বুঝলাম অবশেষে বিধি আমার কপালে সুখ লিখতে ভুইলা গেছে। দুঃখে দুঃখে গেল আমার এই জীবনের কাল, এই দুঃখের রজনী কি আর হইবে না সকাল, দয়াল হইবে না সকাল।